ক্ষেত্রে আমি জানি না আমার ক্ষেত্রে কিনা, তো ও একটু ভেবেচিন্তে কাজ করে। এটা মিউজিক কোর্স যে করেছে তার নাম হচ্ছে এন ফরহাদ, সে পাশে আছে। সালাউদ্দিন সাগর ভাই, উনি অনেক ভালো লিখেন, ওনার নাম সালাউদ্দিন সাগর, উনিও আছেন। এবং তুষার ভাইয়ের সাথে যেটা আমাদের আমাদের আমার জীবনের সর্বোচ্চ ভিউ, আপনারা ওই গানটা শুনেছেন কিনা আমি জানি না, মন কান্দে রে তোর লাগিয়া, মন কান্দে, এটা এখন প্রায় হান্ড্রেড মিলিয়নের কাছাকাছি ভিউ। ওটা তুষার ভাইয়ের সাথে আমার কাজ, তুষার ভাইয়ের সাথে আমার ভালো ভালো কাজ হচ্ছে। এবং উনি শিউল বাবু, যার সাথে আমার দেশ বিদেশ মিলেই কাজ হচ্ছে, আমার খুব ফেভারিট একজন ডিওপি। আমরা আসলে আমার লাইফে আসলে আমি এত ক্যামেরা একসাথে আমার সামনে, সো আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, ভুল ত্রুটি ক্ষমা করবেন সবাই। আর কি কি জানি মিস করে গেছি, শিরিনের প্রশংসা করা হয়েছিল। আচ্ছা, যার কথা না বললে নয়, যিনি এখানে নেই, আমার ওস্তাদ, নাচের দিক থেকে আমার ওস্তাদ, উনি আমাকে জীবনে ফার্স্ট টাইম উনি আমাকে নাচিয়েছে। আসলে আমি কখনো নাচ শিখিনি, হুট করে আমার একটা গানের মালয়েশিয়া, তাও আমাদের এই টিমের গান ছিল, মালয়েশিয়ার একটা গানে আমি বললাম যে আমি হিরো নিয়ে যাচ্ছি, সমস্যা নেই, আমার আর্টিস্টের সাথে ও ডান্স করবে, ডান্সের গানটা আমি অনেক পছন্দ করি। তখন হাবিব ভাই আমাকে জাস্ট ডাক দিয়ে বলল, আচ্ছা ওমি ভাই আপনি এই এটা করে দেখান তো। তখন আমি সাথে সাথে করে দেখালাম, বললে যে আর কিছু লাগবে না, আপনি চলেন একদিন আমার সাথে রিহার্সাল করুন। তারপরে শুরু হলো আমার নাচানাচির জীবন। আর তার থেকে বড় হচ্ছে হাবিব ভাইয়া আমাকে, উনি যেভাবে নাচাইতে পারে, সবাই ভালো করছে। এখন যাদের সাথে আমি কাজ করতেছি, যারা আমার সাথে কাজ করেছে, ডান্স কোরিওগ্রাফি করেছে, সবাই ভালো করছে, সবাই ভালো করছে। কিন্তু আমার পছন্দের একজন মানুষ হচ্ছে হাবিব ভাই, যাকে আমি ওস্তাদ বলে ডাকি। আর ওস্তাদের পরে একজন লেডি কোরিওগ্রাফার আছে, যেটা হচ্ছে আমার বাসায় থাকে, আমার ওয়াইফ। সে আমাকে অনেকটা হেল্প করে এটার জন্য। এবং আঁচলই আমাকে বলছে যে অন্য আর্টিস্ট না, তুমি নাচবা, তোমাকে নাচতে হবে। হ্যাঁ, সে ফিল্মের মানুষ, ছোটবেলা থেকে নাচ শিখে আসছে। এবং আমি যখন বাসায় যাই, যাওয়ার পরে হাবিব ভাই আমাকে যে ভিডিও ক্লিপটা করে দেয়, ওটা আমি গোলায় ফেলি। তখন ওই ওই বাসায় যাওয়ার পর শুটিংয়ের একদিন আগে ও আমাকে বুঝাই দেয় যে এটা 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 এটা। তো আমি আমার ওয়াইফকে অনেক বেশি thanks জানাবো যে আমাকে এত বেশি কি বলে এটাকে, সাপোর্ট দেওয়ার জন্য। She is very, কি বলে এটাকে, ইয়াস। আর কি বলবো, আর আমার সাথে গানটা আমার সাথে গানটা গেয়েছে সঞ্জিতা রিমি। রিমি এখানে নেই, হয়তো ব্যস্ত। আমাদের আর্ট ডিরেক্টর আছে নাকি, কি জানি নাম ছিল, আমিনুল। আমিনুল খুব সুন্দর কি বলে এটাকে, সেট ডিজাইন করেছে। আচ্ছা যাই হোক, আমি তো একবার বললাম, আমি তো গুছিয়ে কথা বলতে পারি না। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আবার আমার জন্য, শিরিনের জন্য, আমাদের পুরো টিমের জন্য। আরেকটা বিষয়, যে টাইপ গান আমি এখন করছি, দেখেন আমি সুফি টাইপ গান দিয়ে আসছি ইন্ডাস্ট্রিতে, ওই টাইপের হচ্ছে ফিল বা ওই টাইপের দর্শক এখন কোথায় হারিয়ে গেছে আমি নিজেও জানি না। তো সময়ের সাথে মিলে, ট্রেন্ডের সাথে মিলে আমরা কাজ করছি, লিরিক্স ভালো রেখে, ভিডিও ফিল্ম টাইপের। যেমন আমার গানগুলো দেখেন আপনারা, যদি সময় পান একটু কমেন্টস বক্সে দিয়ে দেখবেন যে ওরা লিখতেছে যে এটা কোন মুভির গান, মুভিটার নাম কি। তো তখনই ভালো লাগে, তখনই নিজেকে সার্থক মনে হয় যে যে কাজটা আমরা করতে পারছি সেই কাজটা দেখে মানুষ বুঝতেই পারছে না যে এটা একটা মিউজিক ভিডিও। সবাই বলে যে এটা কোন মুভির গান, মুভিটা কবে আসবে। সেলিম ভাই একটু আগে আমাকে বললো, একটু আগে না, যখন আমি বিএফডিসিতে আমি হচ্ছে আমরা মিউজিক ভিডিওটা করি, তখন সেলিম ভাই আমাকে বললো যে আমি আমার কাছে মনে হচ্ছে যে আমার একটা মুভিতে তোমার কাজ করা উচিত। আসলে আমি আমি মনে করি যে আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটাই অনেক সুন্দর, এবং কি আমি যে হিরো হওয়া তো সোজা এত এত সহজ বিষয় না। হিরো হওয়ার জন্য আসলে অনেক যোগ্যতা লাগে, সেটা হয়তো আমার হয় নাই এখন। আর কখনো আমি যদি হয় আমি এটা করবো না, কেননা আমি শিল্পী আছি, আমি প্লেব্যাক করছি, আমি গান নিয়ে খুব ভালো আছি। হ্যাঁ, আমার গানের মধ্যে আপনারা হয়তো ছোট ছোট কিছু ক্লিপে আপনারা হয়তো মুভির স্বাদটা পাবেন, ইনশাল্লাহ আমি ট্রাই করব। আর কিছু বল আর কিছু বলবো? আর কি মিস আছে আমার? আর সবাইকে আমি এটা শুরুতে বলতে ভুলে গেছি, আমার জার্নালিস্ট ভাইদেরকে অনেক বেশি ধন্যবাদ, অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের প্রতি। এত প্যারা, এত চাপের মধ্যে আপনারা এত নিজের জরুরি কাজ ফেলে সবাই আমাদেরকে এভাবে সময় দিচ্ছেন। আসলে আপনারা ছাড়া না কখনো কোনো অমি তৈরি হবে, না কখনো শিরিন তৈরি হবে, না কখনো আপনাদের হাত আমাদের সাথে, আপনাদের ভালোবাসা আছে বলে আমরা সামনে আছি, আপনারা ক্যামেরার পিছনে থাকেন, আমরা ক্যামেরার সামনে থাকি। সো আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আমার ভুল ত্রুটি হলে আসলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আর
আড়াই লাখ গান গান শুনতে চাই আপনার সরাসরি আপনার মুখ থেকে।
এই গানটাই
হ্যাঁ, এইটাই।
আমি একজন ছোট গোটো একজন কম্পোজার, সুর করি। আমার এই যে আমার ভাই পিচ্ছি ভাইটা, ওর নাম হচ্ছে এন ফরহাদ, যে সারা রাত ধরে আমার জ্বালায়, ভিডিও কলে রেখে আমার জাগায়। সালাউদ্দিন ভাই সেম। তা আমাদের ঘুম হয় না, আজকেও ওভাবে।